আর কত ডুবে থাকবে অন্ধকারে আর কত কলুষিত করবে নিজেকে রবের আর কত নাফারমানি করবে তোমার কি এখনো তৃপ্তি মিটেনি কবে হুঁশ ফিরবে তোমার তুমি কি দেখনি, ভালো হয়ে যাওয়ার নিয়ত করেও ভালো হয়ে উঠা হয়নি এমন অনেকেরই যার আজ কবরে শুয়ে বলছে রব্বের জিয়াওনি হে আমার রব আমায় আবারও ফেরত পাঠান এবার আমি ফিরে আসবো আপনার যজ্ঞবান্ধা হয়ে হে আমার ভাই নিকোষ কালো অন্ধকার কবরের এই মাটি চাপা হাজারি কি তুমি শুনতে পাও সাহাবাই কেন কবরের পাশ দিয়ে যাওয়া তো দূরের কথা কবরের কথা শুনলেও কান্নায় বুক ভাসিয়ে দিতেন তাহলে তুমি কি করে থাকবে সেখানে ভেবে দেখেছ চারদিকে শুধু অন্যের হেদায়তের গল্পই শুনলে নিজের হেদায়তের গল্প রচনা করছো কবে তবে আজই নফসের গোলামি ছেড়ে ফিরে আসা হোক রবের নিরে তোমার একটি সাহসিক পদক্ষেপই পারে তোমার জীবনকে অসাধারণ সুন্দর যে মন